নমস্কার বন্ধুরা এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট সুখবর আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের বাংলা শস্য বিমা প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট অর্থাৎ বন্ধুরা বাংলা শস্য বিমা প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া হবে এবং যে সমস্ত কৃষকরা এখনো পর্যন্ত টাকা পায়নি তারা কবে টাকা পাবে সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক কি বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে তো বন্ধুরা আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন বাংলা শস্য বিমা টাকার আপডেট বাংলার শস্য বীমা বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক সম্মেলনে বলেন নভেম্বর পর্যন্ত এক কোটি দুই লক্ষ কৃষক সর্ষ বিমা প্রকল্পের সুবিধা পেয়েছেন মোট তিন হাজার দুইশো একুশ কোটি টাকা সহায়তা করা হয়েছে বন্যা ঘূর্ণিঝড় দানার প্রবাহে ক্ষতিগ্রস্ত হয়েছেন কৃষকরা মুখ্যমন্ত্রী জানান নতুন পঁয়ষট্টি লক্ষ কৃষক নাম নথিভুক্ত করেছেন দুই ডিসেম্বর থেকে জেলায় জেলায় রিপোর্ট খতিয়ে দেখা শুরু হয়েছে সরষ বিমার নিয়ম অনুযায়ী আপনার সেভেন্টি ফাইভ পারসেন্ট ফসল নষ্ট হয়ে থাকে তবে একজন কৃষক সর্বাধিক টোয়েন্টি ফাইভ পারসেন্ট পর্যন্ত ক্ষতিপূরণ পেতে পারেন তবে পার্বত্য এলাকার ক্ষেত্রে চাষিরা সেভেন্টি ফাইভ পারসেন্ট ফসল নষ্ট হলে ফিফটি পারসেন্ট পর্যন্ত টাকা ফেরত পেতে পারেন বিভিন্ন তথ্য অনুযায়ী জানা গেছে এইবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে বাংলা সশবীমা টাকা আগের বছরের তুলনায় বৃদ্ধি করা হবে যদি স্ট্যাটাসের ঘরে ক্লেম আন্ডার প্রোসেস লেখা দেখায় তাহলে আপনি খুব শীঘ্রই টাকা পাবেন আর যদি ক্লেম নট রিপোর্টেড ইয়েট লেখা দেখায় তাহলে আপনি ক্ষতিপূরণের অর্থ পাবেন না এইবার কৃষকদের ভিত্তিক হিসাবে টাকা দেওয়া হবে না অর্থাৎ আগে দেখা যেত যে এলাকায় ফিফটি এর বেশি কৃষকদের ফসলের ক্ষতি হলে তবেই টাকা পেত ওই এলাকার কৃষকরা এইবার কৃষকদের ফসলের ক্ষয়ক্ষতির উপর নির্ভর করে টাকা দেওয়া হবে ইতিমধ্যেই অনেক কৃষকদের স্ট্যাটাসে আপডেট চলে এসেছে বিভিন্ন রিপোর্ট অনুযায়ী জানা গেছে আবেদন করা থার্টি পারসেন্ট কৃষকরা টাকা পাবে না জানানো হয়েছে অফিস থেকে যে যাদের স্ট্যাটাসের ঘরে এই মুহূর্তে ক্লেম নট রিপোর্টেড ইয়েট দেখাচ্ছে তাদের টাকা দেওয়া হবে না বিভিন্ন তথ্য অনুযায়ী জানা গেছে আগামী অর্থাৎ সাতাশ থেকে একত্রিশ জানুয়ারির মধ্যে সকল কৃষকদের অ্যাকাউন্টে বাংলা শস্য বিমার টাকা দেওয়া হবে তবে এই টাকা সকল কৃষকরা একসাথে পাবে না ধাপে ধাপে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে জানা গেছে পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর পূর্ব বর্ধমান বাঁকুড়া হাওড়া মালদা নদিয়া, কোচবিহার হুগলি জেলাগুলিতে আগে টাকা দেওয়া শুরু হতে পারে প্রত্যেক কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে তারা যেন ব্যাঙ্কে গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট নম্বরটির সাথে ই কেওয়াইসি করে রাখে তাই বাংলা শস্য বিমা প্রকল্পের আয়ত্তে থাকা সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে তারা যেন প্রত্যেকেই আধার কার্ডের সাথে মোবাইল নম্বর যুক্ত বা লিঙ্ক করে রাখে যদি কারো আধার কার্ডে নামের বানান বা অন্যান্য তথ্য ভুল থাকে তাহলে অতি শীঘ্রই যেন আধার কেন্দ্রে গিয়ে সংশোধন বা কারেকশন করে নেয় অর্থাৎ যে সকল কৃষকরা এই কাজটি করবে না তাদের এবার আর টাকা দেওয়া হবে না এমনটাই জানা গেছে সরকারি সূত্রে তো বন্ধুরা আজকের এই ছিল আপডেট যে বাংলা শস্য বিমা প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া হবে এবং যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত টাকা পায়নি তারা কবে টাকা পাবে সমস্ত কিছু বিস্তারিত জানানো হল আজকের এই ভিডিওটির মাধ্যমে তো বন্ধুরা আজকের ভিডিওটি এতটুকুই আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য